দুর্গাপূজার ভোরবেলায় পুজোর চার দিন ভোর তিনটে থেকে শহরে পানীয় জল সরবরাহ করবে কলকাতা পুরসভা। মেয়র ফিরাদ হাকিম শুক্রবার পুজোর প্রস্তুতি সংক্রান্ত এক বৈঠকে জল সরবরাহ বিভাগকে এমনটাই নির্দেশ দেন। প্রতি বছর সকাল ছটা থেকেই জল দেওয়া শুরু হতো, কিন্তু এবার পুজো শুরু হবে সকাল সকাল, তাই ওনার নির্দেশ ভোর রাত থেকেই জল দেওয়া শুরু হোক। কিন্তু এবার পুজোর তিথি ও সকল কাজকর্ম সকাল থেকেই শুরু হবে, তাই ওনার নির্দেশ ভোর রাত থেকেই জল দেওয়া শুরু হোক। পুজোর সময় জলের সমস্যা এড়াতেই এই উদ্যোগ। তার পাশাপাশি যাত্রী সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে শিয়ালদাহ ডিভিশন পনেরো দফা পদক্ষেপ করতে চলেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত হল, নয় থেকে বারোই অক্টোবর পুজোর এই চার দিন শিয়ালদাহ ডিভিশনের সমস্ত গ্যালোপিন ট্রেন যাত্রাপথের সমস্ত স্টেশনে থামবে ট্রেন, যার ফলে ওই লাইনের সমস্ত স্টেশন থেকেই যাত্রী ওঠানামা করতে পারবে। তাছাড়াও অতিরিক্ত যাত্রী চাপের কথা মাথায় রেখে স্পেশাল আরপিএফ বাহিনী মোতায়েন করা হবে। তাছাড়াও কলকাতা, দমদম জংশন এমন গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে may I help I D booth তৈরি করা হবে। আর উৎসবের এই দিনগুলোতে যাত্রীদের ওই স্টেশনগুলোতে ট্রলি নিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হবে। এছাড়াও পুজোর ওই দিনগুলোতে শিয়ালদাহ মেইন শাখায় চারটি করে এবং শিয়ালদাহ দক্ষিণ শাখায় একটি করে মোট পাঁচটি অতিরিক্ত টিকিট কাউন্টার খোলা হবে। পুজোর দিনে বা ট্রেনগুলোতে বাড়তি কোচও যুক্ত করা হবে। পর্যাপ্ত জরুরি চিকিৎসা সরঞ্জাম ও অ্যাম্বুলেন্স থাকবে বিশেষ স্টেশনগুলোতে। Bureau report, Calcalling T V, Kolkata.